বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখো, তারপর ভিডিও থাকা ফানি কমেন্টগুলো পড়বো। ভাইয়া, কোয়েল মল্লিকের তো ব্লাউজ আসছিল, আপনারটা কই?
জানি না।
নায়িকার ব্লাউজ কোথায় গেছে?
এটা কি ধরনের পাগলামি?
ভাই, এদেরকে থামান, এত হাসলে তো পাগল হয়ে যাব। আরে নায়ক তো নায়িকার থেকে ছোট।
মানে এটা কোনো কথা?
গানের মান সম্মান সব শেষ।
ছি ছি ছি।
ওম্মা, এটা কি? আমি তো পুরাই বেহ।
ঘন আর স্বাস্থ্যোজ্জ্বল চুল কিভাবে? Parachute advanced people home is perfect.
আপনার চুলগুলো অনেক সুন্দর, ঘর ঝাড়ু দিতে সুবিধা হবে। পাগল হলে যা হয়, পুরোনো পাগল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই, আপনার চুল দিয়ে ঝাড়ু দেওয়া যাবে? এর সাথে একটু মাল দিলে ভালো হতো।
বলেন কি?